হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমি তোমাদের বন্ধু ঘুম থেকে আবার জেগে উঠলাম, আমিও ভালো আছি। আমি এখন এক জায়গায় সাউথ ইন্ডিয়ান নানা রকমের খাবার পাওয়া যায় ব্যাঙ্গালোরের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। সেখানে ধোসা খেতে এসেছিলাম, ধোসা দিয়ে রিলসও বানিয়েছিলাম। দেখো যারা দেখোনি শর্টসে গিয়ে দেখে নাও। শর্টটা কিন্তু খুব ধোসা ইডলি নিয়ে হয়েছিল, কিন্তু সেই শর্টটা না ভালো ভাইরাল হয়েছিল। আমার কাছে ভাইরাল, তোমাদের কাছে হয়তো না ভালো ভাইরাল হতে পারে। আর না ধোসাটা খেতে না দারুণ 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 ছিল, ধোসাটা খেতে খুব ভালো ছিল। এখানে ধোসাটা আমার খুব বেটার লেগেছিলো। এই জায়গাটা, এটা মনে হয় উটি যেতে বাবান, হ্যাঁ উটি যাওয়ার সময় যেখানে জায়গাটা ধোসাটা খেয়েছিলাম, দারুণ হয়েছিল ধোসাটা ছিল, খেয়েছিলাম। এখানে নানা রকম সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, আমরা এটা এখানে। আর কত লোক যে মানুষের কাজ করছিল তোমাদের বলে বোঝানো যাবে না। আর কি ফাস্ট কি ফাস্ট, বসেও থাকতে হচ্ছিলো না। এখানে ধোসা খেয়েছিলাম আর কফি খেয়েছিলাম, চা খেয়েছিলাম, মানে দারুণ হয়েছিল খাবারটা, ভালোই ছিল। তাহলে খেয়ে নিই, আর কথা বলতে পারছি না, চুপ হয়ে গেলাম। পরে অবশ্য ভয়েসটা দিলাম, খাওয়ার পরেই দিলাম, বাড়ি এসে দিয়েছি। আমি এত দিন দিন ল্যাদখোর হয়ে গেছি না, তাই জন্য দেখো আকাশটা এত সুন্দর লাগছে। যেতে যেতে তোমাদের কিছুটা ক্লিপস দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। চুপ হয়ে গেলাম, মুখটা ব্যথা হয়ে গেলো, আবার পরে কথা বলছি। এই হোটেলটা ছিল মাইসুরের হোটেলটা, দেখো দারুণ দেখতে। হোটেলটা অনলাইনে বুক করা ছিল। ও আর পাশে দেখো যেটা পাশে রেস্টুরেন্টটা আলাদা। আমি ভেবেছিলাম ধারণাটাই আমার ভুল ছিল যে ওদের সঙ্গে রেস্টুরেন্ট, কিন্তু না, রেস্টুরেন্টের খাবারটাও বেটার ছিল। পরের দিন আমরা মাছ খেয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে, আস্তে আস্তে সব দেখাবো। আমার দেরি হয়ে গেছে ব্যাঙ্গালোরের ভিডিওগুলো দিতে, দেরি হয়ে যাচ্ছে। আরও ভিডিও সে জমে গেছে, সেগুলো দেবো, পরপর দিয়ে দেবো, মাঝখানে মাঝখানে আমি ব্যাঙ্গালোরের ভিডিওগুলো দিয়ে দেবো। দেখো এটা হলো হোটেলটা ছিল, আর এই রেস্টুরেন্টের পাশে ছিল আমাদের হোটেলটা। দারুণ সুন্দর দেখতে, রেস্টুরেন্টের খাবারও দারুণ ছিল। ও আর হোটেলটাও খুব সুন্দর ছিল, হোটেলটার ঘরগুলো খুব সুন্দর ছিল। আর খুব গরম জানো তো মহীশূরে, খুব গরম, মানে এত গরম না। তারপরে বলতে বলতে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে মানে রেডি হয়ে আবার ঘুরতেও চলে গেলাম। একটা মিউজিয়ামে গেছিলাম, মিউজিয়াম, এটা মিউজিয়াম মানে ওখানকার মিউজিয়াম, গাড়ি ওই গাড়ি, হ্যাঁ, ওখানে সেইখানকার আর রয়েছে সেই গাড়ি, কত রকমের গাড়ি তোমরা দেখতে পাবে।
গাড়ি, ওয়েপন্স।
ভিতরে যাচ্ছি টিকিট কেটে অবশ্যই। আর খুব না কস্টলি জায়গা, খুব দাম জায়গায়, মানে কিছু নেই তাও ওখানে 150 টাকা দিয়ে তোমাকে ঢুকতেই হবে, মানে খুব কস্টলি জায়গা। কিন্তু ক্যাডবেরিগুলো যে চকলেটগুলো ছিল দাম কিন্তু অনেক কম ছিল। দেখো একটু আমাকেও দেখিয়ে দিল, আমি এরকমভাবে সেজেছিলাম। আর আমার মুখ চোখ না মাঝ লাস্টের দিকে না আমার আর ভালো লাগছিল না, বাড়ি যাওয়ার জন্য মন টানছিল। বারাসাত ছেড়ে না, মানে আমি আমার জায়গা ছেড়ে আমি বেশি দিন থাকতে পারি না, আমার খুব খারাপ লাগে। তাহলে তোমরা দেখে নাও আর সঙ্গে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আমিও চুপ হয়ে যাচ্ছি, তোমরা তাহলে দেখে নাও। দেখতে শুরু করে দিচ্ছি অলরেডি গাড়ি, পুরোনো দিনের গাড়িগুলো তোমরা দেখে নাও। যে গাড়ি তা না, দেখো গাড়িতে মানে গাড়িতে নানা রকমের এরকম চাকা থেকে এরকম চাকা, এরকম চাকা, এরকম আসলো, এই চাকার ছিল, তারপরে গান ছিল, তারপরে আরও রকমের মূর্তি ছিল, অনেক কিছু ছিল।
10,000 BC, 30,000 BC, 10,000, 12,000 সালের পুরনো,
তোমরা দেখো আস্তে আস্তে আমি যতটা পেরেছি দেখিয়েছি, পুরোটাই দেখানোর চেষ্টা করেছি, তোমাদের পুরোটাই দেখিয়েছি।
এটা 12,000 সালের পুরনো, 10,000 BC।
আমি এখন যেখানেই বেড়াতে যাই না তোমাদের দেখাবো, না দেখালে ভালো লাগে না। আমি ভাবি কি আমার ফোনের মধ্যে ক্যামেরা বন্দি হয়ে দেখ, কটা বন্ধু দেখবে আমি জানি না, কিন্তু আমি
এটা কোয়াইটলি এটা 5,000 সালের পুরনো।
৫,০০০?
তাও তোমাদের দেখাই, আমার ভালো লাগে, মানে ভালো লাগে দেখাতে, তাই দেখাই।
35 BC,
নিজে দেখবো তোমাদের দেখাবো না, এটা তো হতেই পারে না।
আচ্ছা আচ্ছা।
তোমরা আমার এখন না একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছো।
আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ছোট থেকে বড়।
4000 থাকতে পারে, কিন্তু 4000 লোক আমার ভিডিও দেখে না, কিন্তু 4000-এর মনে করেই আমি তোমাদের ভিডিওগুলোকে শেয়ার করে। দেখো বাইকের চাকাগুলো দেখতে পাচ্ছ, তাহলে তোমরা দেখে নাও, আমি চুপ হয়ে যাই, তোমরা দেখে নাও।
রেভলিউশন হবে এটা 1800 সালে, তারপর 1920 সালে,
হ্যাঁ, এরকম আস্তে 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 আমাদের ওরকম গাড়ি চলছে এখন।
চুপ হয়ে যাওয়াটাই বেটার আমার মনে হয়।
1986-এ এটা টানা গাড়ি,
টানা রিক্সা, এই যে টানা রিক্সা পুরোনো দিনের আগে, তারপরে এটা এসছে, তারপরে এরকম।
এগুলো আস্তে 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 এত বড় হচ্ছে। টানা টানা না হলে ওদেরকে ঘোড়ার গাড়ি, ঘোড়া দিয়ে বা গরু দিয়ে, এত অব্দি গরু, ঘোড়া গরু হবে, এগুলো পা দিয়ে হয়েছে।
হুম।
এটাও তারপরে 1925-এ গিয়ে ফার্স্ট অনেক গাড়ি দেওয়া চাকা, এটা দেখি, এটা
হুম।
ইটালি 1900।
1931 সালে। 29। পর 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 একটা গাড়ি।
নানা সালের এক একটা গাড়ি এখানকার মহীশূরের। দেখো এটা 1955 সালের এরকম মডেলের গাড়ি ছিল, ঠিক আছে? নানা সালের গাড়ি রয়েছে। খুব সুন্দর মিউজিয়ামটা। ওই একটা গাড়ি।
বললাম না শুধু গাড়ি না, কত রকমের কিছু দেখো, দেখে সত্যিই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কারা কারা এই জায়গাটায় ঘুরতে গেছো সেটাও আমাকে তোমরা জানিও, ঠিক আছে? আজকে এই ভিডিওতে শুধু এই মিউজিয়ামটাই দেখালাম, এত বড় মিউজিয়ামটা, আর অন্য কিছু দেখালাম না। আমি ভাবলাম না মিউজিয়ামটা দেখো, মিউজিয়ামে এরকম ঘুরে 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 নিচে নামতে খুব সুন্দরভাবে মিউজিয়ামটা করা, খুব ভালো লাগলো। টিকিটও মোটামুটি ভালোই ছিল, আমার মনে নেই কত টিকিট কেটেছিল। আর দেখো নামতে না কোনো অসুবিধা হবে না, হাই উঠে যাচ্ছে ভয়েস দিতে দিতে, কোনো অসুবিধা হবে না। আর এই যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এখানে যারা হাঁটতে পারে না তাদের গাড়ি করে প্যারামোলেটার গাড়ি বাচ্চাদেরও নিয়ে যেতে পারবে। দেখো এইসব গাড়িগুলো রয়েছে, ট্রাক যেগুলো খুব বলি, নানা রকমের ট্রাক, এগুলোও দেখা যাচ্ছে। মানে নানা রকমের গাড়ি, উপরে এক রকমের, নিচে এক রকমের, নানা রকমের গাড়ি। নিচে না একটু গানের মিউজিয়ামও আছে, বন্দুকের মিউজিয়াম আছে, তারপরে জাদুঘরে যেগুলো দেখা যায় অনেক তরোয়াল টরোয়াল সেগুলো আছে, কিছু কিছু ছোটো ছোটো ঠাকুরের মূর্তি আছে। দেখো গাড়িগুলো খুব ভালো লাগছে না? যারা গাড়ি প্রেমী তাদের না খুব ভালো লাগবে। আমার ছেলের খুব ভালো লেগেছে যেরকম দেখে, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যারা যারা যাওনি তারা ব্যাঙ্গালোরে গেলে এই জায়গাটা যেতে পারো, মহীশূরে। দেখো এই একটা গাড়ি, এই গাড়িগুলো কিন্তু অনেক সিনেমাতে দেখা যায়, এই গাড়িগুলো দেখা গেছেও, ও খুব ভালো লাগছে। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই বারবার বলছি জানিও। আর এই একটা পুরোনো দিনের গাড়ি, এটাও পুরোনো বইতে কিন্তু দেখতে পাওয়া যায় গেছে। এই দেখো কত রকমের অসম বলেছিলাম না, এগুলোও আছে, হ্যাঁ এগুলোও আছে, অনেক জিনিস এরকম আছে। তাহলে তোমরা দেখতে থাকো, আমিও তোমাদের দেখাই, আমিও তাহলে দেখি।
মিউজিয়ামের ভিতরে কত কিছু না, আগের দিনে সব কিছু ওখানে মহীশূরের জিনিসপত্র।
এক একটা ঠাকুর। এই ঠাকুরগুলোই এখানে। ওই যে লাস্টের যে নন্দী, ঠিক আছে, সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
ভুল বলেছিলাম যে গাড়ি শুধু দেখিয়েছি মিউজিয়ামটা তা না, তোমাদের একটা টিপু সামার প্যালেসে দেখাতে চলে এসেছিলাম, সেটা টিপু সুলতানের সব কিছু ছিল। খুব সুন্দর জায়গাটা সাজানো গোছানো, খুব ভালো লেগেছে। মানে ব্যাঙ্গালোরের প্রত্যেকটা জায়গায় খুব ভালো লেগেছে টিপু সামার প্যালেসটা। তোমরা তাহলে দেখে নাও, চলো ভিতরে যাচ্ছি। খুব সুন্দর, কিন্তু ভিতরটা কাজ হচ্ছে এখনও, তাও আমার ভালো লেগেছে। মানে এত সাজানো গোছানো, আর আশা করি এখন মানে ভিতরের কাজ টাজ হয়ে গেছে আমি যখন ভিডিওটা ছাড়ছি। তোমরা যারা যারা যাবে তারা গিয়ে ভিতরটা দেখতে পারো, খুব সুন্দর হয়েও গেছে, কাজ চলছে। এখানে ম্যাপ আছে, কোথা দিয়ে কীভাবে যেতে হবে রয়েছে। তা আমরা দেখছি না, আমরা না আবার দেখে আবার আমরা চলে গেলাম ওখানে, ওদিকে আবার হেঁটে হেঁটে চলে যাব। মানে খুব ভালো লেগেছে আমার ব্যাঙ্গালোরের প্রত্যেকটা জায়গায় খুব ভালো লেগেছে। বলতে গেলে মহীশূর প্যালেস থেকে শুরু করে সব জায়গায় ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে না, খুব ভালো লেগেছে। মানে এক একটা জায়গায় এক একটা সুন্দরতা সব কিছু। দেখো গাছগুলো কি সুন্দরভাবে কাটা, আকাশটাও কি ভালো লাগছে। আর দেখে না গায়ে শিরিয়ে উঠছে যে একটা জায়গায় গেছি, একটা সেই স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে, সেই মোগলদের কথা, টিপু সুলতানদের কথা বইতে যেটুখানি পড়েছি এখন চোখে দেখতে পাচ্ছি, সেগুলো মনে পড়ছে।
কাজ কাজ করছে, রিপেয়ারিং করা হচ্ছে। এই যে এটা এখন টিপু সুলতান,
দেখেছো কাজ হচ্ছে এই জায়গাটা, মানে নতুন করে আবার সাজানো হচ্ছে, কি ভালো লাগছে না।
খুব সুন্দর।
এতদিনে যখন ভিডিওটা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই সাজানো গোছানো অনেকটা প্রায় হয়ে গেছে, কাজ চলছে, দেখেছো কি ভালো লাগছে।
এখন মানে কাজ করছে, আরো সুন্দরভাবে সাজানো হচ্ছে।
আর তাহলে কাজ হয়ে গেলে যে আরও কত ভালো লাগবে। চলো ভিতরে যাবে, ভিতরে গিয়ে সব কিছু দেখবো আমরা, আমি দেখবো, তোমাদেরও দেখাবো। একটা এখানে ম্যাপ রয়েছে, এই যে ম্যাপটা রয়েছে এখানে, এর ভিতরে চলো তাহলে ভিতরে যাই, তোমরাও দেখো, আমিও দেখি।
আর এই দেখো আম, আম গাছ এখানে, আমও হয়েওছে। আমার বেরিয়ে যাচ্ছে, আমাদের দেখা হয়ে গেছে টিপু সুলতান, মহীশূর প্যালেস, হ্যাঁ টিপু সুলতান।